আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, তার কারণ হচ্ছে আমার রাজসোনার বার্থডে ভিডিওটি আপলোড করতে করতে একটু দেরি হয়ে যায়, বুঝতে তো পারছেন। তো আজকে বাইশ তেইশ তারিখ হয়ে গেল, আমার রাজের বার্থডে ছিল পনেরো তারিখ। এদিকে দেখুন আমার বোন কেক নিয়ে চলে এসেছে আর ওর একটা বান্ধবীকে এনেছে ওর সাথে। তো এদিকে আমি ও কি কি আনলো না আনলো সবগুলো একটু চেক করে দেখলাম, কেকটা খুলে দেখলাম। কেকটা এখন দেখালাম না, কেকটা একেবারে দেখাবো আপনাদেরকে। এদিকে অনেক কিছু এনেছে, টুপি এনেছে, বেলুন এনেছে, আর অনেক কিছু এনেছে। তো আমি এগুলো চেক করে আদিত্যর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আদিত্যকে একটা স্টিকার পরিয়ে দেখুন ওকে কিরকম লাগতেছে, খুবই কিউট লাগতেছে না? আর ও হাসতেছে, ওকে একটু ভিডিও করছিলাম। আমার দুইটা বাবার জন্য আপনারা আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমার দুইটা বাচ্চা সুস্থ রাখে মতো। তো এদিকে আদিত্যর সাথে দুষ্টুমি করে ওকে রেডি করিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরে, মন্দির মাতাতে, মন্দিরে পুজো দিয়েছিলাম আজকে রাজের নামে। এদিকে মন্দিরে দেখুন রাজের দুষ্টুমিটা যেন শেষে হচ্ছে না, ও খুবই দুষ্টু হয়েছে। এখানে এসেও অনেক দুষ্টুমি করছে। এদিকে আদিত্যর অবস্থা তো বলতে হবে না, আদিত্যও খুবই দুষ্টুমি করছিল, তাই ওকে ওখানে মন্দিরে ছেড়ে দিয়ে একটু ভিডিও করছিলাম। বাড়িতে এসে ওর মিমি কেকের বক্সটা নিয়ে একটু ওর সাথে দুষ্টুমি করছিল। ও বলছিল কেকের বাক্সতে রেখে ওর সাথে একটু দুষ্টুমি করি। আর ও দেখুন কেকের বাক্সতে বসে, আহা বলতে হবে না, এমন দুষ্টুমি করছে, মানে খুবই খুবই দুষ্টুমি করতেছে। আর ও কিন্তু অনেক অনেক আনন্দ আর খুশি হয়েছিল কেকের বাক্সতে রাখছি বলে। আজকে খুব তাড়াহুড়া করে কাজগুলো করতে হয়েছিল। এদিকে দেখুন আমার বোনটার সাথে একটু দুষ্টুমি করছিলাম, অনেকে কমেন্ট করে জানাচ্ছিল ওকে ও আমার একদম আপন বোন। তো এদিকে ওকে আর মুক্তাকে পেঁয়াজ কাটতে দিয়ে আমি আদিত্যকে ওখানে খেলতে রেখে এসে চলে আসলাম রান্না করে। অনেক তাড়াহুড়ো ছিল বন্ধুরা আজকে কাজগুলো করতে। তো এদিকে দেখুন প্রথমে মাংসগুলো ভাজা করছিলাম, মুরগির মাংস। আজকে তিন চার রকমের আইটেম হয়েছিল। ছাগলের কালাভুনার মাংস রান্না করছিলাম, চিংড়ি মাছের ভুনা করেছিলাম, মুরগির মাংস ভুনা করেছিলাম, আর সাথে ছিল পোলাও ভাত। এই এগুলো ছিল। ডিম সিদ্ধ করার কথা ছিল, রাত বেশি হয়ে গিয়েছিল তাই আর করিনি। এদিকে আমার বোন আর মুক্তা তো সবগুলো কেটে বেছে দিয়ে আমাকে ওরা ওদিকে ডেকোরেশন করছিল। আমি চটপট করে চিংড়ি মাছের ভুনাটা প্রথমে করে ফেলেছিলাম, এই যে দেখুন। এরপর ওদেরকে একটু ভিডিও করতে আসলাম, ওরা দেখে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে। এদিকে দেখুন রাজও দুষ্টুমি করছে অনেকগুলো, ওরা বেলুন বেলুনগুলো ফুলাচ্ছিল আর রাজ এসে এসে সবগুলো ফাটিয়ে দিচ্ছিল। এদিকে চিংড়ি মাছের তরকারিটা নামিয়ে এদিকে আমি মুরগির মাংসগুলো বুনো করে বসিয়ে দিলাম। আমি কিন্তু সবগুলো রেসিপি দেখাতে পারছি না বন্ধুরা, আজ ওই দিন খুবই তাড়াহুড়া ছিল। তো আমার বোন না আসলে কিন্তু আমার সবগুলো করা সম্ভব ছিল না। ওরা ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসে আমার অনেক কাজ করে দিয়েছে। তো এদিকে আমি মুরগির মাংসটাও ভালো করে রান্নাটা বসিয়ে দিয়ে এরপর আমি ছাগলের মাংসটা বসিয়ে দিলাম। আপনাদেরকে আগে বলেছিলাম সবগুলো রান্না দেখানো সম্ভব ছিল না। এদিকে আমি ছাগলের কালাভুনাটা করে নিচ্ছিলাম। এদিকে ছাগলের মাংসগুলো একটু বড় বড় হয়েছিল, তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এদিকে এই যে আমার ছাগলের কালাভুনাটা হয়ে গিয়েছে। আর পোলাও তো আমি আমার মাকে করতে দিয়েছিলাম, পোলাওটা আমি রান্না করিনি। এদিকে আমি মুখ হাত ধুয়ে রেডি হতে চলে আসলাম। আমার বোন মুক্তা আর দিঘি রেডি হয়ে পড়েছে, এটা আমার ছোট বোন। এদিকে আমিও রেডি হয়ে গেলাম। প্রিয়া প্রথমে শাড়িটা পরেছিল, আবার খুলে ফেলছে, বলতেছে দিদি আমি আর পরবো না, তাই আমি পরে নিলাম। এদিকে এই যে কেকটা দেখতে অসাধারণ হয়েছিল, অনেক অনেক সুন্দর হয়েছিল। এখানে ছবির চেয়ে কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর হয়েছিল। দেখুন কেকের কালারটা আর ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর লেগেছে আমার। টেস্টও বলতে হবে না, টেস্টও অনেক অনেক টেস্ট কিন্তু কেকটা। তো এদিকে একটু করে দেখুন রাজ আঙ্গুল দিয়ে কেটে ফেলছিল, মানে একটু করে নিয়ে খেয়ে ফেলছিল, ফ্রিজে রেখেছিলাম তখন। এই যে দেখুন ও কিন্তু দুষ্টুমি করছে, অনেক অনেক দুষ্টুমি করছে রাজ। তো সবগুলো রেডি সেডি করে তারপর কেকটা কেক কাটতে গিয়ে তো অনেক বড় বিপদ হয়ে গেল। কেকটা কাটার মুহূর্তে রাজ কিন্তু কেকটা নিচে ফেলে দিয়েছিল একদম ওর জামার উপরে। তো কি বলবো চাই না, আমি মানে কথা বলার ভাষায় হারিয়ে ফেলছি। তো কেকটা এখন দেখতেছেন সুন্দর, কিছুক্ষণ পরে দেখবেন কেকটা কিরকম করে নিয়েছিল। এদিকে আমি চকলেট দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, কেকটা কি সুন্দর ছিল। আর এই যে দেখুন, আর আমরা একটু ভিডিও করছিলাম, আর আদিত্য, রাজ, আমি সবাই একসঙ্গে একটু ছবি তুলছিলাম। সবাই কিন্তু তুলতে পারেনি, রাজ মুহূর্তটা খারাপ করে দিয়েছে। এই যে দেখুন কেকের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কেকের অবস্থা কি অবস্থা করে ফেলছে, পুরো কেকটাই নিচে ফেলে দিয়েছে। তা আমার মনটা একদম খারাপ হয়ে গেল। তাই কেকটা তাড়াতাড়ি করে কেটে নিয়ে কি করব বন্ধুরা, বাচ্চারা তো এরকম দুষ্টুমি করে। তো বন্ধুরা আশা করি এই ব্লগ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।